আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দরা, আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা এটা হ্যাঁ মানে এই ফ্যান দিয়ে অনেকেই নিতে চাইছেন, এই জন্য আমরা এই রিভিউটা নিয়ে আসলাম। দেখেন আপনারা এই ফ্যানের এই ফ্যানটা যারা অফিস আদালত বা সিঙ্গেল যারা নিজেরা ব্যবহার করতে চাইতেছেন এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটা খুবই স্ট্যান্ডার্ড এবং কি সুন্দর, এবং কি বাতাসটা অনেক স্মুথভাবে আসবে, কোনো শব্দ করবে না। দেখেন এই ফ্যানের প্যাকেজটা আমাদের পরবর্তী অনেক ভিডিওতে আছে, আপনারা তো দেখছেনই। একই রকম সব কিছু দেওয়া হবে, ব্যাটারি এবং কি আপনার চার্জার খুবই ভালো মানের দেওয়া হবে, এবং কি ফ্যানটাও অনেকের ভালো একটা ব্র্যান্ডের ফ্যান। এগুলো ফ্যান আপনারা অনেক অনায়াসে পাঁচ দশ বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আরেকটা বিষয় হলো আপনারা যে ব্যাটারি এবং কি চার্জারটা, এটা সব থেকে ভালো মানের দেওয়া হয়েছে। আপনি একটা ভালো মানের ব্যাটারির কারণে এবং কি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনারা ব্যাটারির কারণে আপনারা বেশিক্ষণ চালাইতে পারবেন। আপনি এই ব্যাটারিটা দিয়ে এই ফ্যানটা আপনি একটানা দশ ঘন্টা চালাইতে পারবেন। এবং কি এই চার্জার দিয়ে আপনি ভবিষ্যতে যদি আরও বড় কোনো ব্যাটারি নেন, যেমনি চল্লিশ পঞ্চাশ ষাট এম্পিয়ার ব্যাটারি নেন, তাও আপনি এই ব্যাটারি এই এই চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারবেন। এই চার্জারটা খুবই ভালো মানের অটো কাট সিস্টেম, মানে আপনি চব্বিশ ঘন্টা আপনি ব্যাটারি কারেন্টের সাথে লাগাই রাখতে পারবেন। যখন আপনি ব্যাটারি থেকে আপনি এটা ইউজ করবেন, তখন যখন খালি হবে, চার্জ একটু কমে যাবে, তখন অটোমেটিক ব্যাটারি ফুল চার্জ করে আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এতে আপনি কখনো টেনশন করতে হবে না, এতে আপনি ব্যাটারিটা দীর্ঘদিন মানে ব্যবহার করতে পারবেন। আর একটা বিষয় হলো আপনারা ব্যাটারি নষ্ট হওয়ার মূল কারণ হলো একটা ভালো মানের চার্জারের কারণে। আপনার ওভার চার্জের কারণে ব্যাটারি সবথেকে বেশি নষ্ট হয়, বুঝছেন? ওভার চার্জ মানে আপনার যখন চার্জ ফুল চার্জ হওয়ার পরেও চার্জে লাগাই লাগাই থাকেন, তো সেই ক্ষেত্রে আপনার সেলগুলো মানে আপনার ফুলে যায় আর কি, এতে ড্যামেজ হয়ে যাবে, এতে আপনার ব্যাকআপ টাইম কমে যাবে, এক সময় আস্তে আস্তে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা এই চার্জারটা দেওয়ার দেওয়া হয়েছে। আর যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। এখন আমি আপনাদের কাছ থেকে দেখাবো, আপনি দেখেন চার্জার। আর ভাই আপনারা বাজারে অনেক রকম রিচার্জেবল ফ্যানের রিভিউ দেখবেন, এবং কি আপনারা অনেক ভালো মানের rechargeable fan দোকান থেকে কিনতে পারেন, কিন্তু ভাই ওইগুলো ফ্যানের সাথে আমাদের এই ফ্যানের কোনো সম্পর্ক নাই। ওইগুলো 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 হলে সর্বোচ্চ আপনি একটা সিজন ব্যবহার করতে পারবেন, একটা গরমের জন্য ব্যবহার করতে পারবেন। কিন্তু পরবর্তীতে আপনার ছয় সাত হাজার টাকা দিয়ে একটা আপনি ফ্যান কিনলেন, বারো ইঞ্চি ফ্যান, সেইগুলো নষ্ট হয়ে যাবে, মানে ব্যাটারি নষ্ট হয়ে যাবে, ব্যাটারি ফুলে যাবে, আপনার আরও সুইচ নষ্ট হয়ে যাবে, আপনি মুভিং করবে না, বিভিন্ন সমস্যার কারণে ওইগুলো নষ্ট হয়ে যায়। দেখেন এখানে সুইচ আছে, আপনি যদি এই প্যাকেজটা নিজে মানে বানিয়ে নেন, আপনারা অনায়াসে পাঁচ ছয় বছর একটানা ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না।
কারণ বাংলাদেশের সবথেকে ভালো মানের যে একটা ব্যাটারি রহিমআফরোজের ব্যাটারি, সেটা দেওয়া হয়েছে আর কি। অ্যাসিড ব্যাটারি দেওয়া হয়েছে। আপনার পাউডার ব্যাটারি থেকে অ্যাসিড ব্যাটারির কার্যক্ষমতা এবং কি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। কারণ দেখবেন আপনারা বড় বড় যত কাজ আছে দেখবেন আইপিএস, ইউপিএস বা যে কোনো বড় কাজে আপনারা দেখবেন সবসময় অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়, কারণ অ্যাসিড ব্যাটারি দীর্ঘদিন আপনাকে ই দিবে, ব্যাকআপ দিবে। আর হলো আপনার এটাতে চার্জিং ক্ষমতা বেশি থাকবে। আপনার পাউডার ব্যাটারি দিয়ে যদি আপনি ছয় ঘন্টা চালাতে পারেন, এই ব্যাটারি দিয়ে আট নয় ঘন্টা চালাইতে পারবেন। এটাই দেখেন, এটা এটা আমাদের একটা চার্জার, এটা খুবই উন্নত মানের চাইনা চার্জার। এটাতে দেখেন, এটাতে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল একটা ডিসপ্লে আছে, এখানে আপনারা দেখতে পারেন সব কিছু। একটা কুলিং ফ্যান আছে, যখন আপনি এটা দিবেন চালাবেন তখন কুলিং ফ্যানটা চালু হবে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম হবে, সে এটা ঠান্ডা করবে। আর এইখানে আপনারা বললাম এটাতে আপনারা ভবিষ্যতেও চার্জ দিতে পারবেন বড় বড় ব্যাটারি, যেমন চল্লিশ পঞ্চাশ ষাট এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আপনারা এটা দিতে পারবেন। আর হলো দেখেন এই ফ্যানটাও খুব ভালো, যখন এটা এটা আপনি স্টপও করতে পারবেন এবং কি থাকবে। এটা দিলে আপনার বাতাসে ডাইরেক্ট গতিটাকে ওরা কমাই দিবে আর কি, মানে বাতাসটা আপনার শরীরে সরাসরি লাগবে না। অনেক দেখবেন অনেক ফ্যানের বাতাস শরীরে লাগলে লাগতে লাগতে এক সময় ব্যথা শুরু হয়, কিন্তু এটাতে ব্যথা শুরু হবে না। এটা অনেক ভালো মানে উন্নত মানের একটা প্রযুক্তি। দেখেন এটা ব্যাটারিটাও দেখেন, ব্যাটারিটা খুবই ওয়েট সম্পূর্ণ, ওয়েটফুল এবং কি অনেক ভালো মানের একটা ব্যাটারি। ব্যাটারিতে এসিড দেওয়া আছে সাথে, একদম ইনটেক ব্যাটারি। দেখেন ব্যাটারি এসিডটা এখানে ঢেলে নেবে এই টিউবগুলো খুলে, তাহলেই হবে। আর আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।